আসসালামু আলাইকুম, সবাইকে উপমা রান্নাঘরে স্বাগতম। আজকে নিয়ে এসেছি খুবই মজাদার এবং খুবই সহজেই রান্না করে ফেলা যায় কোপ্তা কারি। চিকেন এবং এগ দিয়ে এই কোপ্তা কারিটা বানানো যায়। এখন আমি একটি মুরগির বুকের একটি মাংস নিয়েছি, এই যেভাবে ছোট ছোট করে কেটে ব্লেন্ডার করে নিয়েছি। আর নিয়েছি আলু সিদ্ধ করে ব্লেন্ডার করে পেস্ট করে নিয়েছি যাতে কোনো লাম্পস না থাকে। এখন দিয়ে দিলাম 1 চামচ সয়া সস, 1 চামচ ওয়েস্টার সস, আর দিয়ে দিলাম 1 চামচ মরিচের গুঁড়া, 1 চামচ হলুদের গুঁড়া, 1 চামচ জিরার গুঁড়া আর সামান্য পরিমাণ গরম মশলার গুঁড়া। এখানে আমি ঘরেই গরম মশলার গুঁড়াগুলি করে রেখেছি। এখন দিয়ে দিলাম বেশ কিছু পরিমাণ ধনে পাতা। ধনে পাতার ঘ্রাণটা খুবই সুন্দর আসে এটাতে দিলে। এখন আদা রসুন পেস্ট দিয়ে দিলাম পরিমাণ মতো, আপনারা ইচ্ছা মতো দিয়ে দিবেন। এখন দিয়ে দিলাম স্বাদ মতো লবণ আর কিছু পরিমাণ টেস্টটা বাড়ানোর জন্য একটু চিনি। এখন ভালো করে এটাকে মিশিয়ে নিচ্ছি। দেখুন, এভাবে ভালো করে মিশিয়ে নিতে হবে। মিশানো হয়ে গেছে। এখন আমরা এটাকে কোপ্তার সাইজ শেপ করে নেব। আমি নিয়ে নিচ্ছি দেশি মুরগির ডিম। আপনারা যে কোনো মুরগির ডিম বা হাঁসের ডিম দিয়ে করতে পারবেন, কোয়েল পাখির ডিম দিয়েও করতে পারবেন। এখন এটাকে আমি কোট করে নিচ্ছি ডিমটাকে। একটি প্যানে তেল গরম করে এটাতে ছেড়ে দিয়েছি ভাজার জন্য। ভালো করে লাল লাল করে ভেজে নিব। একে একে সবগুলো দিয়ে দিচ্ছি। এই কোপ্তাগুলো কাবাব হিসেবে এমনিতেও খেতে খুবই মজা লাগে। দেখুন কত সুন্দর কালার এসেছে। সব এখন একটি ওই প্যানের মধ্যেই সেই তেলের মধ্যে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। 3টা পেঁয়াজ কুচি করে দিয়েছি। এখন তেজপাতা, দারচিনি, এলাচি এগুলো দিয়ে দিব। দিয়ে একটু ভালো করে ভেজে নেব। বেশি লাল লাল করে ভাজা লাগবে না, যেহেতু কোপ্তার রেসিপি, ভালো করে না ভাজলেও হবে পেঁয়াজটা। এখন পেঁয়াজ আর কাঁচামরিচ আমি ব্লেন্ডার করে রেখেছিলাম, সেটাকে দিয়ে দিলাম। এখন দিয়ে দিচ্ছি আদা রসুন পেস্ট।
তারপর আবার ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি। এখানে পেস্টগুলি দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। এখন দিয়ে দিলাম 1 চামচ ধনিয়া গুঁড়া আর স্বাদ মতো লবণ। আবার ভালো করে কষিয়ে নিচ্ছি। দেখুন কত সুন্দর, কত সুন্দর লাগছে। কষানো এই পর্যায়ে আসলে আমরা দিয়ে দিব পোস্তদানা আর বাদাম। আগে থেকেই আমি পেস্ট করে রেখেছি, এটা স্কিপ হয়ে গেছে, আপনাদের দেখাতে পারলাম না। এখন এগুলি দিয়ে আবার ভালো করে কষিয়ে নিচ্ছি। এই রান্নাতে যত ভালোভাবে কষানো হবে ততই টেস্ট হবে। বাদাম পেস্টগুলো ভালোভাবে কষিয়ে আসলে বাদামের কাঁচা গন্ধ চলে গেলে আমরা দিয়ে দিব দুধ। আমি এখানে 1 কাপ পরিমাণ দুধ দিয়ে দিয়েছি। আপনাদের কাছে যদি গরুর দুধ না থাকে তাহলে গুঁড়া দুধগুলি পানিতে মিশিয়ে দিতে পারেন, তাতেও টেস্ট খুব হবে। এই যে আমি ভেজে রাখা ডিম আর মাংসগুলোকে দিয়ে দিব এখন। এটা খালি খালি খেতেও খুব মজা লাগে। পোলাও, রুটি, যে কোনো কিছু দিয়ে ভালো লাগে। ভাত, হঠাৎ কোনো মেহমান আসলে ঝটপট বানিয়ে দিতে পারবেন। এটা দেখতেও সুন্দর, লোভনীয়, রাজকীয় স্বাদের। আপনারা একবার ট্রাই করে দেখবেন, খুবই ভালো হয়। আর আমার এই রান্নাটা যদি আপনার ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটার পাশে থেকে লাইক, সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আর যদি ফেসবুক থেকে দেখেন তাহলে ফলো, লাইক, কমেন্ট করে আমার পাশেই থাকবেন। এই যে দেখুন কত মজাদার, আমি খেয়ে দেখাচ্ছি। সবাই ভালো থাকবেন বন্ধুরা, খোদা হাফেজ।